Good morning. তো দেখো আজকে রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি যাচ্ছি এখন বাবুর স্কুলে। তো এই যে বাবু আগে আগে চল যাচ্ছে, আমি তার পিছন পিছন যাচ্ছি। তো সোনামাকে স্কুলে দিয়ে তারপরে আমি আবার যাব একটু বাজারে। তো চলো, তো এই যে স্কুল থেকে পুরো বাজার করে তারপরে আমি এসেছি। তো বাজারের ভিডিও তোমাদের শেয়ার করতে পারিনি। তো আমি এখানটায় কিছু জিনিসপত্র এনেছি। তো আর একটা গায়কোয়াট এনেছিলাম বাবুর জন্য। তো অনেকটাই লেট হয়ে গেছিলো বাজার করে এসে, এই জন্য আর ড্রেস চেঞ্জ করতে পারিনি, ওই ড্রেস পরেই রান্না বসিয়ে দিলাম। তো এই যে এখানে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করে নিয়েছি। তো আজকে আলুর দম করবো, ওই জন্য আলুগুলো সেদ্ধ করে নিলাম। আর আলুটা একটু ছাড়াতে অনেকটা টাইম লাগে, এই জন্য এটাকে আগে সেদ্ধ করে নিয়েছি। তো অর্ধেক রান্না করতে করতে আবার স্কুল ছুটি হয়ে গেছিলো, তার জন্য আমি আবার তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম আনতে যাওয়ার জন্য। তো এই যে আমরা ছুটি হয়ে গেছে, এখন আমরা দুজনা গল্প করতে করতে চলে এসেছি। তো বাড়িতে তো প্রচুর কাজ পড়ে আছে। তো এই যে আবার চলে এলাম রান্নাঘরে। তো কী কী রান্না করেছি আজকে সেটা দেখাচ্ছি। তো অর্ধেক রান্না করতে করতে গিয়েছিলাম। তো এখন এই যে আলুর দমটা বাকি ছিল, ওটা আলুর দমটা করলাম। তো আজকে বেশি কিছু রান্না না। আর এখানটায় ছোটো মাছ চচ্চড়ি করেছি আর আলুর দম। তো ফ্রেন্ড, আমি অনেকটাই সর জমিয়েছিলাম, তো কোনো দিন ঘি বানাইনি, তো ভাবলাম আজকে একটু ঘি বানাবো। তো দেখো অনেকটাই সর হয়েছিল, তার জন্য আমি এবার এটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। আর ফার্স্ট টাইম আমার ঘি বানানোর অভিজ্ঞতাটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো কোনো দিন বানাইনি। তো এই যে এটা এখন ভালো করে জাল দিতে বসিয়ে দিয়েছি। তো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি আমার ঘিটা মনে হয় আর হবে না। তো লাস্ট ফিনিশিং দেখলাম যে না, তেলটা মানে ঘিটা আস্তে আস্তে হচ্ছে। তো আমি তো খুব খুশি। এই যে এটা হলো চাচ্ছিটা বেরিয়েছে, আর এই যে ঘি, তো অনেকটাই হয়েছিল ঘিটা।
তো এখন যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমোতে। তো সোনা তো এই যে বদমাশি করে সবসময়, সবসময়ের জন্য এখনও করছে। তো চলো আমরা এখন একটু ঘুমোই, তারপরে আবার সন্ধ্যাবেলায় আসবো। তো সোনামা ঘুমাচ্ছিল, তো সোনামাকে আমি ডাকছি, বাবু আয় আমরা কেক বানাবো। তো ওর জন্য ও ঘুমের ঝুঁকে উঠেই চলে আসছে, কারণ ও তো কখন থেকে আমাকে জিজ্ঞাসা করছে মা কখন কেক বানাবা, কখন কেক বানাবা।
সন্ধ্যা বন্ধুরা, তো আমি আমার সোনা এখন বসেছি কি করতে, কি করতে তো এখন আমরা কেক বানাবো, তো এই জন্য আমি বসেছি আর বাবু ঘুম থেকে উঠে চলে এসেছে। তো চলো সব কিছু রেডি করে ফেলেছি, তো কেকটা এখন বানাতে থাকি আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
তো এই যে এখানটায় আমি ক্রিসমাস কেকটা বানাবো, তো ওই জন্য এখানে ময়দা, চিনি, তারপরে তোমার বেকিং পাউডার, বেকিং সোডা, একটা ডিম, আদার রস, একটু গরম মশলা, তারপরে তোমার এখানে অরেঞ্জ জুস, আর ওটা হলো চেরি, টুটি ফুটি, তারপরে হলো কিশমিশ, মোরব্বা, এগুলো নিয়ে নিয়েছি সব। তো এবার কেকটা আমি বানাবো। তো সবগুলো উপকরণ আমি রেডি করে নিয়েছি আগেই। আর প্রত্যেক বছর তো কেক কিনেই খাই, এবার ভাবলাম পঁচিশে ডিসেম্বরে কেক বাড়িতেই বানাই, আর সোনাও একটু আনন্দ পাবে। তো এই যে আমি বাটিটা নিয়ে নিলাম, সবগুলো উপকরণ এখন একে একে ইয়ে করে নেবো। আর যে এখানটায় হ্যাঁ হ্যান্ড ব্লেন্ডারটা বের করে নিয়েছি তো ডিমটা ই করার জন্য। তো প্রায় দু বছর পরেই মানে আমি কেকটা বানাচ্ছি আবার। তো চলো ডিমটা ভালো করে ফাটিয়ে নিই। তার মধ্যে আমি চিনি চিনি দিয়ে দিলাম যতটা পরিমাণে চিনি লাগবে। তো এটা আমি এক পাউন্ডেরই বানাবো। আর এক হাতে ক্যামেরা নিয়ে করছি তো তো খুব অসুবিধা হচ্ছিলো, তার জন্য ভালো করে শেয়ার করতে পারছিলাম না, কারণ এবার গামলাটা ধরবো না ক্যামেরাটা ধরবো। তো আর সবাই জানাবে আমার কেকগুলো কেমন হয়েছে। তো চলো ফাইনালি এখন বানিয়ে নিই। তো বাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ভালো করে ঢেলে নেব এই যে। আর দেখো কত সুন্দর হয়েছে। তো এটা আমার পুরো রেডি। তো আজ আমি গ্যাসেই কেক বানাই। আর এই যে কেকের বাটিটা নিয়ে নিয়েছি, এই বাটিটাতে করব। তো আমি এখানটায় তেল মাখিয়ে ময়দা ছিটিয়ে নিয়েছি। তো পেপার দিতে হতো, তো পেপারটা আমি দিইনি, তো এইভাবে বানিয়েছি। আর এবার ডেকোরেশন করব। এই যে ডেকোরেশনের জন্য তো দেখলে আমি মোরব্বা, তারপরে চেরি ফল, কিশমিশ, টুটি ফুটি সবগুলো নিয়েছিলাম। তো ওগুলো সব আমি উপরে সাজিয়ে দিয়েছি। তো দেখতে তো ভীষণই সুন্দর লাগছে, জানি না কতটা কী সুন্দর হবে। তো এই যে গ্যাসটা সিমে বসিয়ে আর এখানটায় গ্যাসটা জোরে জোরে করে দিয়ে প্রথমে হাঁড়িটা গরম করে নিয়েছি, তারপরে তোমার এখন সিমে দিয়ে কেকটা বসিয়ে দিলাম। আর এই যে তোমার গ্যাসটা জ্বলছে, তো লাইটে মনে হচ্ছিলো গ্যাসটা জ্বলছে না। তো এই দেখো আমার ফাইনালি কেকটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে কেকটা অবশ্যই জানাবে। তো আর একটা কেক বানাবো, আর বাবু এই কেকটা খাবে না, ও অন্য কেক খাবে, তো তার জন্য আবার কেক বানাবো। তো চলো আবার আর একটা কেক রেডি করে নিই। তো এই যে ওগুলো আর উপকরণগুলো দেখাইনি, আমি এখানে ক্রিমটা নিয়ে নিয়েছি আর এই যে সানটা কেক বানিয়েছি। তো বাচ্চাদের জন্য যদি কিছু একটা করা হয় তো তারা তো ভীষণ খুশি হয়। তো মেয়ে তো খুব খুশি, ও আর কেকটা কখন কাটবে কখন কি করবে ও তো খুব ব্যস্ত হয়ে পড়েছিল। আর সবাইকে বলেছে যে মা আমার জন্য কেক বানিয়েছে। তো পঁচিশে ডিসেম্বরে তো তোমার যীশু খ্রিস্টের জন্মদিন, তো তার আগের দিন দেখো সব কিছু ডেকোরেশন করেছিল, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চার্চে যাব পঁচিশে ডিসেম্বর, তো সেদিনকাও আবার শেয়ার করব। তো এটা হলো আগের দিনের, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তো সোনার কিছু ড্রয়িংয়ের কাজ বাকি ছিল, তো ও একটু ড্রয়িং করতে বসেছিল। আর আমার তো ওদিকে কেকটা রেডি হয়ে গেছে, তারপরে সোনামা একটু কাটবে। দেখো এই যে সোনামা কেক নিয়ে বসে গেছে। তো ও তো খুব খুব খুশি কেকটা পেয়ে, তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারতে। তো আমার দুটো কেক কেমন হয়েছে। আর এই যে চলে এলাম এবার রাতের বেলা, এখন আমরা ঘুমোবো। তো ভিডিওটা আজকে এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাকেও স্কিপ না করে পুরো।